হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করবো তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক welcome জানিয়ে আজকে সকাল 10টার সময় নতুন একটা দিন শুরু হলো আর নতুন একটা বেঙ্গলি ব্লগ ভিডিও নিয়ে আমি আবার চলে আসলাম। আশা করব আজকের ভিডিওটা তোমাদের প্রত্যেকের ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর অনেক ভালোবাসা নিও। বড়দের প্রণাম জানাই, ছোটোদের বুকভরা ভালোবাসা দিয়ে আজকের দিনটা শুরু করলাম। আজকে আমার ভিডিওটা একটু দেরি হয়ে গেছে, অনেকটাই দেরি হয়ে গেছে। আজকে যেহেতু নীল পুজো, তার জন্য ভাবলাম একটু দেরি করে ভিডিওটা শুরু করি। আর এদিকে আমার সকালের কাজও হয়ে গেছে। সকালবেলা তাড়াতাড়ি করে কাজ সেরে নিলাম। আর সকালের যা রান্নাবান্না ছিল একবারে সেরে নিলাম। রান্না বলতে কালকের ভাত ছিল, অনেকগুলো ভাত ছিল, সেটা আমি জল ঢেলে রেখে দিয়েছি। দুপুরবেলা ওরা তিনজন খাবে, আর রাত্রিবেলা একটু আলু সেদ্ধ ভাত রান্না করে দেবো। ভেন্ডি নিয়ে আসলাম বাজার থেকে, ভেন্ডি দিয়ে আলু দিয়ে ভাজা করে দিয়েছি, সেটা দুপুরবেলা খাবে দুই ছেলে আর হচ্ছে তোমাদের দাদা ভাই। তোমাদের দাদা ভাই যেহেতু এখন কাজে যাবে না, আজকে নীল পুজো, আমি বললাম যে আজকে কাজে বেরোতে হবে না, আজকে বাড়িতে থাকো। আর এদিকে আমার কিছু গোছগাছ করা হয়নি, বাজার থেকে কালকে নিয়ে এসেছি আর ব্যাগের থেকে বের করা হয়নি। তাই ভাবলাম এখন তো সব কাজ হয়ে গেছে আর চান পুজোও হয়ে গেছে, এখন বের করে গোছগাছ করে রাখি। এদিকে আমি সব কিছু বের করে একদম গুছিয়ে রেখেছি, যা বিকেলবেলা জল ঢালতে যাব। আর এখন গোছগাছ করে না রাখলে ধুয়ে টুয়ে তাহলে বিকেলবেলা একটুখানি আবার দেখা গেল তাড়াহুড়ো লেগে গেল, তার জন্য ভাবলাম আগে গোছগাছ করে দিই। আর কালকে গেছিলাম সেলে, বোনের সাথে 2 দিন ধরে সেলে গেলাম। তা বোন আমাকে অনেক কিছু কেনাকাটা করে দিয়েছে আর তোমাদের দাদা ভাই আমাকে একটা জিনিস দিয়েছে, সেটা তোমাদের সবার লাস্টে দেখাবো। এখন তো আপাতত সাবু টাবু যেগুলো ভেজানোর আছে ভিজিয়ে দিয়ে নিই, নাহলে আবার দেখা গেলো বিকেলবেলা আমি আবার সাবু মাখার সময় সাবু মাখতে পারবো না। আর বোন সাবু নিয়ে এসেছিলো, অনেকটাই সাবু, প্রায় 500-600-র মতন সাবু নিয়ে এসছে, সবটাই ভিজিয়ে দিলাম। আমার বড় ছেলে আবার একটুখানি সাবু মাখাটা একটু ভালো খায়, তার জন্য একটুখানি বেশি করে প্রত্যেক বছর মাখি, যাতে ও যেহেতু একটুখানি ভালো খায়, যে যেটা ভালো খায় তাকে একটুখানি বেশি করে দেওয়া উচিত।
তা চলো এদিকে তো আমার সব কিছু ধুয়ে আমার রাখা হয়ে গেছে, ফল টলগুলোও ধুয়ে রেখে দিলাম। আর এদিকে আমি সাবুটাও ভিজিয়ে রেখে দিলাম। আজকে নীল পুজো, অনেক মায়েরাই নীল উপোস করবে, প্রত্যেক বছরই করে, আর আমি প্রত্যেক বছরই নীল উপোস করি। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও তোমরা সবাই। আর আমার ভিডিও তোমাদের ভীষণ ভালো লাগছে এটা শুনে আমার ভীষণ ভালো লাগে, প্রত্যেক দিন কমেন্ট করো। তা আমার কমেন্টগুলো নামগুলো উচ্চারণ করা হয় না, যেহেতু আমার একটা ফোন, একটা ফোনে তো আর দেখে দেখে কে কে কমেন্ট করলো সেটা তো আর মনে রাখা সম্ভব না, তা তার জন্য আর নামগুলো বলা হয় না। কিন্তু অনেকেই আছে আমাকে কমেন্ট করে, তা বেশ ভালো লাগে কমেন্ট করে। তোমরা দাদাভাই করে, অনেক আছে দিদিভাইরাও করে, তারপরে বোনেরাও করে অনেক সময় আমার ভিডিও ভালো লাগে তারা বলে কমেন্টে। তা চলো আমার তো সেটা শুনে আমার অনেকটাই শান্তি লাগে। এদিকে আমার তো এদিকে সব কিছু গোছগাছ করা হয়ে গেছে। এখন চলো তোমাদের দাদাভাই কী দিল সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তা চলো চলে এসেছি এখন তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য কি দিল তোমাদের দাদাভাই সেটাই তোমাদের দেখাবো। এই যে তোমাদের দাদাভাই এই শাড়িটা দিয়েছে, এই বছর নীল উপোসে এই শাড়িটা দিয়েছে। অনেক কয়েক বছর ধরেই তোমাদের দাদাভাই শাড়ি দিতে পারে না, তা এই বছরটা দেখলাম যে না, শাড়ি সায়া ব্লাউজ সব কিছুই নতুন এনে দিয়েছে। প্রত্যেক বছর পুরনো জামা কাপড় পরেই আমার জল ঢালতে হয়, এই বছরটা দিল, বেশ ভালোই লাগলো আমার। তা চলো কেমন লাগলো শাড়িটা অবশ্যই কমেন্টে জানিও। আর এদিকে যেহেতু আমি জল ঢালতে যাবো, বিকেল হয়ে গেছে, একটু নেল পালিশ একটু আলতা এগুলো পরে নিই। এদিকে নেল পালিশটা পরা হয়ে গেছে, আর এখন আলতাটাও পরে নেব। আলতাটা পরতে কী বলো তো আমার ভীষণ মানে আলিশির কাজ লাগে, ভালো লাগে আলতা পরতে, কিন্তু নিজে নিজে পরতে পারি না, যেরকম পারি সেরকমই পরি। তা চলো আমি এখন আলতা পরে যাবো গোছগাছ করতে। তা চলো আমি চলে এসেছি এখন ঘরে। এখন শাড়ি টাড়ি পরে টোরে একদম রেডি হয়ে গেলাম। আর এদিকে তো আমার সেই কাঁটাটা, ধুত্র ফুলের কাঁটাটা ভেঙে গেছে চাপ লেগে। আর যাই হোক এখন আর কিছু করার নেই, সব কিছু গোছগাছ করে নিই। আর কাকি শাশুড়ি সেই জল, ডাবের জল টল দিয়ে টিয়ে সব কিছু দিয়ে গোছগাছ করে দিয়ে গেল আমার কাকি শাশুড়ি। আর যেহেতু আমার শাশুড়ি নেই, কাকি শাশুড়ি অনেক কিছুই করে দেয় আমাকে। তা চলো এখন গোছগাছ হয়ে গেছে, বেরোবো। তা চলো আমি তো এখন শাড়ি পরে বেরিয়ে পড়ছি। আর শাড়ি পরে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও আমাকে। আমি তেমন একটা সুন্দর করে সাজতে গুজতে পারি না, তা যেমন সাজগোজ পারি সেই তেমনভাবেই শাড়িটা পরি। আর অনেক কষ্ট করেই শাড়িটা পরলাম, অনেকক্ষণ ধরে চেষ্টা করছিলাম, তারপরে আমার ছেলে আবার একটু কুচিটা ধরে দিল। আর এমনিতেও আমি শাড়ি খুব একটা পরি না, যখন ভিডিও করি তখন যেমন তেমন করে একটু শাড়িটা পরে নিই শর্ট ভিডিও দেওয়ার সময়।
তাই এদিকে তো আমি চলে এসেছি জল ঢালতে। আর আমাদের পাশেই মন্দির, পাশে বলতে একদম পাশে, আমাদের যাওয়া আসাতে হয়তো 2 মিনিট রাস্তা লাগে। তা আমরা প্রত্যেক বছর এখানে উপোস করে তারপরে সন্ধ্যের সময় এখন আমরা জল ঢালি। এখন মোটামুটি 5টা বাজতে যাচ্ছে, আর এই বছর হচ্ছে 5টা 52 মিনিট পর্যন্তই বলে আছে, এর জন্য একটু তাড়াহুড়োই করছে সবাই। আর এদিকে আমার জল ঢালা হয়ে গেছে। জল ঢালা, আর আমি যখন জল ঢালছিলাম তখন ক্যামেরা করার মতন কেউ ছিল না, তার জন্য আমি ভাবলাম আগে জলটা ঢেলে নিই, তারপরে আমি ভিডিওটা করব। আর আমাদের এইখানে শিব মন্দিরটা খুব সুন্দর, আগে একটুখানি ভাঙাচোরা ছিল কিন্তু এখন সুন্দর করে দিয়েছে, মানে একদম ইটের গাঁথনি টাতনি দিয়ে। আর প্রসাদও অনেকটাই দিয়েছে আমাকে। আর এদিকে আমার জলটাও ঢালা হয়ে গেছে। ননদ এসছে, ননদের সাথে দেখা হলো। তার ননদ ওই যে শাড়ি পরা, মানে অরেঞ্জ কালার না লাল কালার আমি অতটা বুঝতে পারছি না, যাই হোক ওই যে আমার নীল কালারের আঁচল। তা আমার ননদও আবার জল ঢালতে আসলো। নীল কালারের এই যে ব্লাউজ পরা, এটা হচ্ছে আমার ননদ। তা ও আবার জল ঢালতে আসলো, আমি আবার ওর সঙ্গে আসলাম। তা চলো আমি তো এখন বাড়িতে যাব। তা চলো আমি তো বাড়িতে চলে গেছিলাম, আমি আবার সেই মন্দিরে এসেছিলাম। আমি মন্দির থেকে যাওয়ার সময় একটা আতা আর একটু শরবত নিয়ে যাচ্ছি, ছোটো ছেলে যেহেতু খেতে ভালোবাসে। তা চলো আমি তো আবার সেই মন্দিরে রিটার্ন গিয়ে আমি আবার সেই থালা টালা নিয়ে বাড়িতে আসলাম। এখন আমার জল ঢালা হয়ে গেছে, এখন 5টা বাজে। কিন্তু এখন 5টার সময় এখন এত রোদ থাকে সে মানে বলার মতো না, ভীষণ রোদ থাকে, প্রচণ্ড গরম লাগছে এখন। আর শাড়ি পরে তো আমি বেশিক্ষণ থাকতেই পারি না। চলো এই পর্যন্ত ভিডিওটা করলাম, নেক্সট ভিডিওর সাথে দেখা হবে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো, সবাইকে ভালো।